কি?
আমি দেখবো।
গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? বলো, আমরা খুব ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো।
হুম
আর আমি ঘুম থেকে উঠে গেছি এখন।
হুম।
রোজগারের মতো দেখো আজও জামা কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলিকে এখন মেলে দিচ্ছি ভালো করে, মেলে তারপরে ক্লিপ আটকাবো। আর বাবা তো এদিকে জল ভরছে, খাওয়ার জল, আর ছোটো জন পাপার কোলে বসে আছে। টাইমে জল আসে তো, আর টাইমে একটু এদিক ওদিক হয়ে গেলে সব কাজটাও যেন অন্যরকম হয়ে যায়, তাই টাইমে সব কিছু করতে হয়। তাই সকালবেলাটা একটু বসার সময় থাকে না। পাপার কোলে বসে আছো তুমি? মাম্মা, এই মাম্মা, মাম্মা। তো দেখো 8:30টার সময় রুটির গাড়ি আসে, তো তোমরা জানো প্রতিদিন বলি, তো আজও সেম।
হ্যাঁ, চারটে না
তো এই যে রুটি নিতে দাঁড়িয়েছি আর মামামের দুধ।
ঘুরে এসে রুটির পয়সাটা দিবে। দাঁড়িয়ে কেন? সেদিকে জল খোলা আছে তোমার মুখ। ফটো তুলি একটা।
আর বাবা এখানে প্রতিদিনের মতো মঞ্চ ধুয়ে দিচ্ছে, ধুয়ে টুয়ে বাবা পরিষ্কার করে মঞ্চকে শুকনো করে মুছে রাখে, জল জমতে দেয় না। আর এদিকে মামাম দেখো আমার কাছে আজকে ব্রাশ করবে না, চিৎকার করছে, ঠাম্মির কাছে করবে, তো ঠাম্মি এই যে ব্রাশ করিয়ে দিচ্ছে। এখন কি হয়েছে বলো তো, ছোটোজন ঠাম্মির কাছে থাকে বলে তার একটু মনে মনে রাগ হয়, ছোট তো, তাই সেও বলে আমিও ঠাম্মির কোলে উঠবো, বনুকে তুমি কোলে নাও।
আর ব্রাশ করে এসেই দেখো দুজনেই যে দোলনা চড়ছে। সকালের খাবার রেডি হয়ে গেছে, তো খেয়ে নেব। আর তার আগে দেখো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গোছানো হয়নি তো সেই জন্য। আর বিছানাটা অগোছানো থাকলেও দেখতে ভালো লাগে না ঘরে ঢুকলে।
সকালে তো দেখলে আমার সব কমপ্লিট হয়ে গেছে কাজকর্ম, তো এখন একটু বেরোনোর আছে, তো সেই জন্য এই যে রেডি হব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে। আমার ছোট্ট মাম্মামও রেডি। রেডি, তাই জন্য এই যে নিয়ে যাচ্ছি।
তো একটু দরকারে বেরিয়েছিলাম, তো সাথে তোমার দাদাভাইও আছে। তোমার দাদাভাই একটু কাজে আছে সাইডে, তো আমি এখানে দুজনকে নিয়ে দাঁড়িয়ে আছি।
তো দেখো বাড়ি চলে এসেছি, তো এসে যে দোলনায় বসেছি।
পঞ্চায়েতকে জানালে, অফিসে জানালে তবে যে নাম কাটবে। পঞ্চায়েতকে জানিয়ে আপনাকে কাটবে।
তো বেশি বড় করলাম না
হ্যাঁ
আর সেটা পঞ্চায়েত আপনাকে পঞ্চায়েত কি করে দিবে?
ভিডিওটা। তো আজকের মতো টাটা, বা নেক্সট
হ্যাঁ।
পঞ্চায়েতকে জানালে হবে, বলে হ্যাঁ, পঞ্চায়েতকে জানালে হবে।
ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আগের বারেও কই দিল।